আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসা কবে খুলবে এবং হাই প্রফেশনের ভিসা দিয়ে বর্তমানে আসা যাবে কিনা এবং সংযুক্ত আরব আমিরাত বর্তমান ভিসা ট্রান্সফার পরিস্থিতি, সংযুক্ত আরব আমিরাত ভিসা সর্বশেষ আপডেট কি আছে, সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যাই। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel আরব আমিরা থেকে। আরব আমিরার ভিসা নীতি প্রতিনিয়ত অনেক কঠিন হয়ে যেতেছে। আপনারা যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশনের ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আসার জন্য চাইতেছেন, তাদের উদ্দেশ্য বলবো যে হাই প্রফেশনের বিষয় এখন অনেক কঠিন হয়ে যেতেছে। যেমন যাদের অরিজিনাল সার্টিফিকেট আছে বা হাই প্রফেশনের বিষয় দিয়ে আসবেন তাদের জন্য ওকে, আর যারা ডুপ্লিকেট সার্টিফিকেট বা ডুপ্লিকেট ডকুমেন্ট দিয়ে আসার জন্য ভাবতেছেন তারা এখন আসার চিন্তাভাবনা বাদ দিয়ে ফেলেন। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনার ইন্টারভিউ নেবে। আসলে আপনি হাই প্রফেশনের বিষয় দিয়ে আসার যোগ্য আছেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, যদি আপনি ঠিকই হাই প্রফেশনের বিষয়ের যোগ্যতা না থাকেন, ইন্টারভিউতে ফেল যান, তাহলে আপনার জন্য সমস্যা। এখন এই ইন্টারভিউটা কখন হবে? আপনার হাই প্রফেশন ভিসা হওয়ার আগে ইন্টারভিউটা হবে এবং একটা থার্ড পার্টি ইন্টারভিউ নেবে, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনার ইন্টারভিউ নেবে। এখানে আপনার কোনো দুলম্বরি করার সুযোগ থাকবে না, ফেস টু ফেস ইন্টারভিউ হবে। এখন আপনারা জেনুয়ালি যারা ডিগ্রি পাস বা অনার্স পাস আছেন তাদের জন্য সমস্যা নাই। ইন্টারভিউ হলে এই ইন্টারভিউটা ডিগ্রি পাস যারা আছেন তাদের উপরে বেসিক্যালি হবে যে, তো যদি আপনি অরিজিনালি জেনুয়ালি ডিগ্রি পাস হয়ে থাকেন তাহলে তো আপনার সমস্যা নাই। আর যারা আপনারা এদিক সেদিক করে দু নম্বরীভাবে করতে চাইতেছেন তাদের জন্য সমস্যা, সতর্ক হয়ে যাবেন, ভেরি কেয়ারফুল। আর আপনারা যারা আমাকে ভিজিট ভিসার জন্য কমেন্ট করেন, এখন বর্তমানে ভিজিট ভিসা দিয়ে সংযুক্ত আরব আমিরাত আসার চিন্তা ভাবনাটা বাদ দেন। যারা জেনুয়েলভাবে ভিজিট করার জন্য আসবেন, অরিজিনাল ট্যুরিজম, তাদের বিষয়টা আলেক। যারা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা দিয়ে এসে ট্রান্সফার করবেন বা সেটেল হওয়ার চিন্তাভাবনা আছে, তারা এখন টোটালি বাদ দেন, কারণ এখন পরিস্থিতি ভিজিট ভিসারও অনেক খারাপ। আর যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, তাদের তো এখন মহা মুসিবত, কোনো দিকে কোনো প্রকারের ভিসা ট্রান্সফার হইতেছে না। হোক আরবি ঘর, আরবি যে কোনো ভিসা, কোম্পানি, লাইসেন্স বলেন, কোনো প্রকারের ভিসা ট্রান্সফার হইতেছে না। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি যারা আছেন, কোনো পরিস্থিতিতে কোনো বিপদে পড়লে যে ক্যান্সেল হয়ে কোনো দিকে বা সেটেল হইতে পারবে, ওরকম কোনো সুযোগ সুবিধা নাই। এবং যদি ক্যান্সেল হয়ে যায়, এক মাসের ভিতরে যদি কোনো দিকে ভিসা ট্রান্সফার করতে না পারে, প্রতিদিন 50 দেরাম জরিমানা। প্রথম দিন 100 দেরাম, তারপর থেকে প্রতিদিন 50 দেরাম। এবং যদি এই জরিমানাটা বেড়ে যায়, আপনি যে মগুমা করবেন টাকা কমাইয়ে বা কোনো পরবর্তী যদি ভিসা চালু হয় ভিসা ট্রান্সফার করবেন, সেই সুযোগ সুবিধা এখন নাই। কারণ এখন মগুমা সিস্টেমটা হইতেছে না, অ্যাপ্রুভাল আসতেছে না। এখন বর্তমানের কথা বলতেছি, পরবর্তীর হিসাব তো এখনো জানি না। সংযুক্ত আরব আমিরাতে প্রতিনিয়ত কানুন শেষ হয়, কখন কি হয় জানি না। এখন বর্তমানের আপডেটটা আমি বলতেছি, এক মাস পর হয়তো অন্য চেঞ্জ আসতে পারে, তবে এখন এইটা চলতেছে। এবার আসি বাংলাদেশিদের সংযুক্ত আরব আমিরাতে ভিসা কবে চালু হবে। আপনারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া ভিসা কবে চালু হবে, ভিসা চালুর কোনো আপডেট আছে কিনা। এখন পর্যন্ত বাংলাদেশ গভর্নমেন্ট বলেন এবং সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট বলেন, কোনো প্রকার আলাপ আলোচনা বা কোনো পত্রিকা, গালফ নিউজ কোনোখানে আলাপ আলোচনা হয় নাই কবে পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হতে পারে বা হবে। এখন বাংলাদেশ রাজনীতিক ইস্যু নিয়ে ভাইলেন্স চলতেছে, ভিসা নিয়ে প্রবাসীদেরকে নিয়ে ভাবার কোনো অপশনে নাই, তারা ভাবতেছে না। এবং গত এক মাস আগে ইসরায়েল এবং ইরান যুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ মন নিতে চাইছিল, এই জন্য সারা বিশ্বে একটু আতঙ্ক আছে। ভিসা কবে চালু হবে এটা নিয়ে আসলে এখন পর্যন্ত ধারণা করা যায় না। যদি সংযুক্ত আরব আমিরাত ভিসা চালুর কোনো আপডেট, নতুন আপডেট আসে, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা যদি বলেন বাংলাদেশ থেকে আসার কোনো অপশন আছে কিনা, কোনো প্রকারের ভিসা আছে কিনা, আমি বলবো যে আপাতত কোনো ভিসা নাই। সব সময় অনলাইনে দুই একজনে ভিসা চালু আছে, মাসে চালু হয়ে যাবে এরকম বলতে পারে আপনাদের সাথে লেনদেন করার জন্য। এই কাজগুলো থেকে এখন আপাতত বিরত থাকুন। আর ভিডিওটা যদি এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন।